নিউইয়র্ক সিটির ব্রঙ্কসে অবস্থিত ফুতা ইসলামিক সেন্টার। শুক্রবার দুপুরে এখানেই প্রথমবারের মতো কোনো মসজিদে প্রবেশ করলেন স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যান্ড্রু কুমো। মসজিদের নেতাদের উষ্ণ স্বাগত ও পরিচিতিমূলক বক্তব্য শোনার পর কুমো উঠে দাঁড়ালেন। হাতে ছোট্ট একটি নোটকার্ড, আরবি ভাষায় শুভেচ্ছা জানানোর চেষ্টা। কয়েকবার ব্যর্থ হলেও অবশেষে উচ্চারণ করলেন আসসালামু আলাইকুম। কিছুটা বিস্মিত হলেও উপস্থিত মুসলিম সম্প্রদায় তার বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন। দীর্ঘ এক দশক অঙ্গরাজ্যের গভর্নর থাকার সময় তিনি নিয়মিত গির্জা, সিনাগগ এবং শিখ মন্দিরে গিয়েছেন, কিন্তু এবারই প্রথম কোনো মসজিদে গেলেন প্রচারে। প্রাইমারি বিতর্কে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে তার দুর্বল যোগাযোগ নিয়ে সমালোচনার মুখে পড়ার পর এ সফরকে অনেকে কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখছেন। কুমো তার বক্তব্যে নিউ ইয়র্কে অভিবাসীদের সুযোগের বাতিঘর বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, শত বছর আগে তার দাদা ইতালি থেকে আসার যাত্রা আর বর্তমান প্রজন্মের পশ্চিম আফ্রিকান মুসলিম অভিবাসীদের যাত্রা একই রকম। নির্বাচিত হলে মুসলিমরা নিউ ইয়র্কে এসে স্বপ্ন পূরণের সুযোগ পাবেন, এমন প্রতিশ্রুতি দেন তিনি। পাশাপাশি প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানিকে লক্ষ্য করে সাশ্রয়ী আবাসন এবং পরিবহন ভাড়া কমানোর প্রতিশ্রুতি দেন। তবে মুসলিম সম্প্রদায়ের প্রতিক্রিয়া ছিল মিশ্র। কেউ কেউ কুমোর গভর্নর থাকাকালে ন্যূনতম মজুরি বাড়ানোর সিদ্ধান্তকে স্মরণ করে কৃতজ্ঞতা জানান। আবার তরুণ ভোটারদের অনেকে এটিকে নির্বাচনের ঠিক আগে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। মসজিদের ইমাম মামাদু দিয়ালো বলেন, প্রার্থীদের মসজিদে আসা নতুন কিছু নয়, মুসলিমরা তাদের উদ্বেগ শোনাতে চায়। তবে তিনি এখনও সিদ্ধান্ত নেননি কাকে সমর্থন করবেন। একই সময়ে বর্তমান মেয়র এরিক অ্যাডামস কাছের আরেকটি মসজিদে প্রচার চালান। অন্যদিকে জোহরান মামদানি, যিনি নিজে মুসলিম, এই মসজিদে আগেও একাধিকবার এসেছেন এবং প্রাইমারিতে মুসলিম ভোটারদের কাছ থেকে শক্ত সমর্থন পেয়েছেন। এদিকে কুমোর দাবি করা কিছু ধর্মীয় নেতার সমর্থন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বেশ কয়েকজন ইমাম বলেছেন, তারা কখনোই কুমোকে সমর্থন করেননি, তালিকায় নাম যুক্ত হওয়া ছিল ভুল। মুসলিম সম্প্রদায় বলছে, তাদের কাছে পৌঁছানো এবং সরাসরি কথা বলাটাই এখন সবচেয়ে জরুরি। ইমাম আহমেদ আলী বলেন, ডেমোক্রেট প্রার্থী জোহরানের উত্থান মুসলিম ভোটের গুরুত্বকে সামনে এনেছে। তার ভাষায়, এখন সবাই বলছে মুসলিম ভোট গুরুত্বপূর্ণ, আর আমরা শহরের ভবিষ্যৎ নিয়ে আমাদের কথা বলার সুযোগ পাচ্ছি। কুমোর মসজিদে চালানো প্রচারণা মুসলিম সম্প্রদায়ের নজর কাড়লেও নির্বাচনী সমীকরণে এর প্রভাব কতটা পড়বে তা জানা যাবে ভোটের বাক্স খোলার পরই। পতাকা প্রহরী, বাংলাদেশ।